এই সবাই থামো থামো। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব। কেমন আছেন বিয়াই সাহেব?
বুকে বড় জ্বালা বিয়ান সাহেব।
তাহলে তো মনে হয় বিয়াইয়ের গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খান।
এই ব্যথা ট্যাবলেটও যাবে না বেন সাহেব, আপনার হাতে ঠান্ডা শরবত খেলে এই ব্যথা এমনিতেই চলে যাবে বেন সাহেব। তো দেরি না করে আগে আমাদের শরবতটা খাওয়ান।
হুম, এভাবে তো শরবত খাওয়াবো না, আগে আপনাদের সাথে আমাদের দেনা পাওনার হিসাবটা ফাইনাল করি, তারপর না হয় শরবত খাবেন।
আহারে আফসোস, বেন আমাদের কষ্টটা বুঝলো না। হ্যাঁ বেন সাহেব, আমরা শরবতটা খেতে খেতে হিসাব নিকাশ ফাইনাল করি, সমস্যা নেই। আমরা হচ্ছে দিলওয়ালা বংশের মানুষ, মানুষের মনে কিভাবে জায়গা করে নিতে হয় খুব ভালো করে জানি। শরবতটাকে খাওয়ান, তারপরে যত টাকা যাবেন তত টাকাই দিব।
ঠিক আছে, দেখা যাবে বিয়ারা কত বড় দিলওয়ালা। এই নেন শরবত,
ঠিক আছে, এখন বলুন আপনাদের গেটের ভাড়া কত?
এক লক্ষ টাকা। ছি ছি, এটা আপনি কি করলেন?
বেন সাহেব সরি সরি সরি, আসলে এক লক্ষ টাকার কথা শুনে হঠাৎ করে আমার গ্যাস্ট্রিকটা বেড়ে গেল।
এক লক্ষ টাকার কথা শুনে আপনার হাওয়া টাইট হয়ে গেল।
তো হবে না, এক লক্ষ টাকা কি হাতের মুয়া নাকি যে চাইলাম আর পেয়ে গেলাম?
আমাদের বোনা তো সস্তা না, এক লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা যদি নাই থাকে তাহলে যেই পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে বাসায় ফিরে যান।
আরে ভাই, আপনি তো রাগ করছেন কেন? মাত্র এক লক্ষ টাকাই তো, এ আর এমন কি? হ্যাঁ বেন সাহেব, আপনি এক মিনিট ওয়েট করেন, আপনার টাকা আমি এখনই দিচ্ছি। শোনেন, এই যে আমার কাছে এক লক্ষ টাকা নকল টাকা আছে, সব হচ্ছে শুটিং এর টাকা। এগুলো হচ্ছে এক লক্ষ টাকার ভাড়া মাত্র পাঁচশো টাকা, বুঝতে পেরেছেন?
কি বলে
তো বলেন, হুম, আমি বরের কি হই?
ভাই? ভাই।
এই নেন বেন সাহেব, আপনার এক লক্ষ টাকা। এবার তো ভিতরে যেতে দিবেন না?
কেচিটা দে তো। এই নেন, ফিতাটা কেটে ভিতরে আসেন।